এখানে কিন্তু আমরা কাজের কোয়ালিটি মেনটেন করার জন্য এবং কাজের মালের মান ভালো করার জন্য কিন্তু সবসময় ভালো জিনিসটা ব্যবহার করি। এই যে দেখেন একদম স্মুথ।
হ্যাঁ,
এটা সাইজ আছে হলো পাশে আছে নয় ফিট, হাইট আছে হলো সাড়ে সাত ফিট। এখানে আমরা পুটিং করার ফলে দেখেন কতটা স্মুথ এবং কতটা সুন্দর হয়েছে।
এই যে
কালারের পরে যে কতটা সৌন্দর্য একটা ভাব আসছে, কোনো জয়েন্ট বোঝা যাচ্ছে না।
এই যে হ্যাঁ
কালারে হাত দিতেছেন মনে করতেছে কি যে হাতেই মন চাইতেছে, এতটা ফিনিশিং, এতটা স্মুথ একটা কালার।
হ্যাঁ
ভাই গেটের ফ্রেমে আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানিশ করা, এটাতে জং আসবে না এবং মালের উপরও গ্যালভানিশ করা, মালের ভিতরও।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি শখ এন্টারপ্রাইজে। শখ এন্টারপ্রাইজ এন্টিক নতুন নতুন ডিজাইনের গেটগুলো তৈরি করে এবং এই শখ এন্টারপ্রাইজের প্রোপাইটার হচ্ছে জুম্মন ভাই। জুম্মন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই নতুন কি তৈরি করলেন ভাই? আপনার তো নতুন ছাড়া আপনার ভিডিও করি না আমরা।
না তা ঠিক আছে, তবে এখন তো বর্তমান ভিয়েতনাম গেট চলতেছে, তা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আরেকটা ভিয়েতনাম গেট তৈরি করেছি এবং আমার হাতের ডানও আরেকটা গেট কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ, এই
এখানে sliding gate আছে একটা, সেটাও কমপ্লিট হইতেছে।
বাহ চমৎকার, অনেক কাজ চলছে ভাই।
হ্যাঁ, নিচে এসএস এর কাজ চলতেছে, এই যে পাশে এসএস এর গ্রিল বানায় রাখছি আরো।
হ্যাঁ
তা আলহামদুলিল্লাহ সব মিলে আল্লাহর অশেষ রহমত এবং হচ্ছে হলো কাস্টমারদের দোয়া এবং ভালোবাসা, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ওকে, এই যে আলহামদুলিল্লাহ বলছেন, এইটাই অনেক বড় ব্যাপার। এই যে এই যে গেটটা সামনে দাঁড়িয়ে আছি ভাই, এই গেটটা কোন ভাই অর্ডার করেছে ভাই? কার কাছে যাচ্ছে এটা?
এটা করছে হলো নরসিংদী থেকে মোহাম্মদ ফরিদ ভাই গেটটা আমাদেরকে অর্ডার করেন গত পনেরো বিশ পনেরো থেকে বিশ দিন আগে আর কি।
পনেরো থেকে বিশ দিন আগে নরসিংদী থেকে অর্ডার করে। এটা সাইজ কিরকম আছে ভাই?
এটা সাইজ আছে হলো পাশে আছে নয় ফিট, হাইট আছে হলো সাড়ে সাত ফিট,
নয় ফিট বাই সাড়ে সাত ফিট। মানে এই যে ভিয়েতনাম ডিজাইনের জন্য পারফেক্ট একটা সাইজ নাকি ভাই?
সাড়ে সাত ফিট। হ্যাঁ এটা হ্যাঁ সম্পূর্ণ হ্যাঁ পারফেক্ট একটা সাইজ। হ্যাঁ সর্বনিম্ন আট থেকে নয় ফিট, এটা হচ্ছে হলো সর্বনিম্ন সাইজ। এর মধ্যে হলে গেটগুলি সাইজ সুন্দর হয়।
হুম, বাহ।
আমি একটু খুলে দেখালাম এই কারণে যেন কাস্টমারদের গেট সম্বন্ধে বুঝতে এবং যেন সুবিধা হয়, হ্যাঁ যে এই গেটগুলো আসলে ব্যবহার করতে কিরকম হয়।
হ্যাঁ, মানে এইটা এই গেটটা মানে মাঝখানের দুইটা হচ্ছে স্লাইডিং হয় নাকি জুমন ভাই?
জি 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 ভাই, মাঝখানে দুইটা হচ্ছে হলো স্লাইডিং হচ্ছে, আর আবার দুই পাশে যেটা আছে সেটা হচ্ছে হলো দুইটা পাল্লা নিয়েই কিন্তু আবার একসাথে ফোল্ডিং হয়ে যাচ্ছে।
মাঝখানের দুইটা স্লাইডিং, বাহ, মানে একদম পার্ট বাই পার্ট ভাঁজ হয়ে যায়, তাই তো?
জি
পার্ট বাই পার্ট ভাঁজ হয়ে যায়। কিন্তু একটা জিনিস আমি দেখতে চাই, একটু দর্শকদের জানাতে চাই, যদি আপনারা বলেন যে আপনারা এখানে একটা এই যে মানে কি একটা সুইচ অন করেন, এইটা কি জিনিস জুমন ভাই?
এটা হচ্ছে হলো ভাই একটা সিটকেনি এক কথায়।
সিটকিনি না?
হ্যাঁ এটা সিটকেনি, কারণ এটা দেওয়াই লাগবে ভাই, এটা দেওয়া লাগবে যে এটা এটার কথাই তো বলতেছেন না, হ্যাঁ এটা দেওয়াই লাগবে।
হ্যাঁ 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 ভাই,
যদি এটা আমি না দিই সেই ক্ষেত্রে কিন্তু এই পাল্লাটা কিন্তু ওইদিকে চলে যাবে।
হ্যাঁ, ও
তবে এটার ভিতরে ভালো মন্দ কোয়ালিটি আছে, এটার ভিতরে ভালো মন্দ কোয়ালিটি আছে। তবে ভালোটা যদি আপনি ব্যবহার করতে পারেন বা লাগাই নিতে পারেন কাস্টমার ভাই যারা আছে আর কি, তাহলে এটা আজীবনই চলে যাবে এক সিটকে নিতে।
হ্যাঁ, এক সিটে আজীবন চলে যাবে।
হ্যাঁ এটা বিভিন্ন কোয়ালিটির হয়তো, যেমন একটা আছে শীটের, একটা আছে অ্যালুমিনিয়াম, আবার একটা আছে এস এস এর পাতলা শিটের, এরকম বিভিন্ন কোয়ালিটির হয়।
হুম হুম হুম
তো যেটা ভালো হবে সেটা আজীবন চলে যাবে।
বাহ, চমৎকার। এই যে হ্যাঁ
আর আরেকটা বিষয় বলি, আমি যেটা বলি সেটা হচ্ছিল, যেহেতু এটার কথা আপনি বলছেনই, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে আমাদের সিটকানিটা দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু আমরা কাজের কোয়ালিটি মেনটেন করার জন্য এবং কাজের মালের মান ভালো করার জন্য কিন্তু সবসময় ভালো জিনিসটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একদম স্মুথ।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি শীটের হতো, নর্মাল হতো, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি টাইনা নামাইতে পারতেন না, আবার উঠাইতেও পারতেন না, একদমই ভেঙে যাওয়ার চান্স থাকতো।
মানে ভেঙে যাওয়ারও চান্স থাকতো আর কি। এই একটা জিনিস, এইটা একদম ভিতর থেকে সিটকারিটা হয় দেখ।
আর এই এই সিটকানিটার উপরে কিন্তু পুরো গেটটার অনেক কিছু ডিপেন্ড করে। যেমন ধরেন এই এই সিটকানিটা যদি আপনি স্মুথ না হয় বা ভালো না থাকে, সেই ক্ষেত্রে আপনি পাল্লাটা ধাক্কায় নিতে পারবেন না।
হুম
যদি একটু দেখাই আমি এখান থেকে, যদি আমি দেখাই, দেখেন যেহেতু আমি সিটকানির কথাই বলতেছি, এই সিটকানিটা লাগানোর উদ্দেশ্য হচ্ছিল যে এই পাল্লাটা একদম সমান সমান থাকবে, এটা এটা সমান সমান থাকবে।
হুম হ্যাঁ
এখন এটা যদি এরকম ফাঁক হয়ে থাকে, হ্যাঁ, এরকম হালকাও যদি ফাঁক হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই পাল্লাটা আসবে না, এই যে এই পাল্লাটা আসবে না, হ্যাঁ।
হুম ও
দেখ, আর এখন এটা ভালো এবং মজবুত মানের দেখে কিন্তু আর একদম অ্যাকুরেট ভাবে লাগানো হয়েছে বলেই কিন্তু দেখেন একদম স্মুথ চলে আসলো।
এই যে জিনিসগুলো, বাহ, এটা একটা চমৎকার একটা টেকনিক যে ভিয়েতনাম ডিজাইনের গেট তো অনেকেই বানায়, কিন্তু প্রপার ভিয়েতনামের গেটের যে বিভিন্ন যন্ত্রাংশ বা অ্যাক্সেসরিজ যা বলি সেগুলো কি সবাই দেয় কিনা সেটিও কিন্তু আপনারা যাচাই বাছাই করে তারপরে অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
তো এই গেটটার আদার্স কি কি মালামাল দিয়েছেন জুমন ভাই?
আচ্ছা, আজকে আমি একটু অন্যভাবে কথা বলবো। সেটা হচ্ছে হলো, যেহেতু একটু আগে আপনি বলছেন গেট তো অনেকে বানায়, মালের কিছু ব্যাপার স্যাপার থাকে, তবে আমরা কিন্তু গেটের ভিতরে যে লাভ বা অ্যামাউন্ট বেশি ওইটা নিয়ে কোন সময় ইয়া করি না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাবে কি যে অনলাইন ওয়ান টাইম, এই কথাটা কিন্তু অনেকেই বলে, অনেক দোকানদাররা বলে যে অনলাইন ওয়ান টাইম মানে এই কাস্টমার আমাকে একবার অর্ডার করছে, তো তার থেকে আমি যা নিতে পারি এই কাস্টমার আর আমার কাছে আসবে না।
হুম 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 হ্যাঁ
কিন্তু আমাদের থিওরি হচ্ছিল এটা যে আমি যদি আপনাকে খুশি করতে পারি, কাজ দিয়ে খুশি করতে পারি, হয়তোবা আপনার কাজ না থাকতে পারে, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের কিন্তু কাজ থাকতেই পারে, তখন কিন্তু আপনি সাজেস্ট করবেন বা তারা এসে জিজ্ঞেস করবো ভাই এত সুন্দর একটা গেট কোত্থেকে বানাইছো।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
অবশ্যই আপনি আমাকে মহব্বত করে হলেও কিন্তু আমার বিশ্বাসতার কারণে কিন্তু আপনি আমার ঠিকানাটা দিবেন, তাই না?
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আমার কাজের মানটা ভালো হওয়ার কারণে আমি কাজটা বেশি পাবো, তখন আপনি কিন্তু আমার অনলাইন আর ওয়ান টাইম এক হইলেন না, কিন্তু আপনি আমার পার্মানেন্ট কাস্টমার হলেন।
হুম সেটাই,
হ্যাঁ, এক একরকম কাজের মাধ্যমে আপনার সাথে আমার একটা রক্তের সম্পর্কের মতো হয়ে যায় কিন্তু।
হ্যাঁ সেটাই যে পা
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছিল আমি আজকে কথা বলবো এটা নিয়ে যে কাজ অনেকেই করে, গেট অনেকেই বানায় এবং অনেকেই কালার করে।
সেইটা, হ্যাঁ সেটাই। হুম
আমি শুধু কালার নিয়ে আজকে কথা বলবো, কালার এবং মালটা নিয়ে, গেটের স্ট্রাকচারটা নিয়ে দুইটা জিনিস নিয়ে কথা বলবো।
কালার নিয়ে,
সেটা হচ্ছিল প্রথমে যদি দেখেন আমাদের যে কালারটা আছে, আমাদের যে কালারটা আছে, আপনি ঢাকার ভিতরে যদি দুই হাজার গেট থাকে, দুই হাজার গেটের ভিতরে আপনি দুই হাজার গেটই চেক দিবেন, দেখবেন আমাদের কালারের সাথে কোনো গেটের কালারের সাথে মিলে কিনা, কারণ প্রত্যেকটা গেটের ভিতরে এনামেল পেন্ট করা আছে, আমাদেরটা হচ্ছে ডোকো পেইন্ট।
হুম হ্যাঁ, ডোকো পেইন্ট করা বা হুম
হ্যাঁ, এবং আমরা কালার করার আগে দেখেন যে আমাদেরকে প্রশ্ন করে যে অনেকেই, অনেক কাস্টমাররা ভাই প্রশ্ন করে যে ভাই এই মালে কি জং আসবে কিনা। হ্যাঁ, এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিই যে এই গেটে জং আসবে না।
হুম
জং না আসার কারণটা আমি বলে দিই ভাই, একটু এখান থেকে যদি আপনি দেখান, দেখেন আমার এই যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটা কিন্তু আমি সম্পূর্ণ গ্যালভানিশ বক্স ব্যবহার করেছি, যেন এটা এই গেটটা যেন, এই ফ্রেমটা যেন পুরোপুরি স্থায়ী হয়।
হ্যাঁ হ্যাঁ দেখি। হুম হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
কারণ একটা গেট একদিনের জন্য না, একটা বাড়ির লাইফ ফুল সিকিউরিটি থাকে একটা গেটের উপরে।
হ্যাঁ
হ্যাঁ, তো যার কারণে এখানে আমরা গ্যালভানিশ বক্স ব্যবহার করছি যে কোনোভাবে যেন জং না আসে। আচ্ছা, এরপরে কিন্তু এই এই জায়গার ফিনিশিংটা আনার জন্য কিন্তু আমরা এখানে পুটিং করে দিছি, হার্ডেনার পুটিং।
ও হার্ডিনার পুটিং করা, বাহ।
এই জায়গার ফিনিশিংটা আনার জন্য এই যে দেখেন এখানে যে জয়েন্টগুলো আছে, এখানে কিন্তু জয়েন্ট নাই, এটা বোঝা যাওয়ার কোনো ইয়েই নাই।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, এখানে আমরা পুটিং করার ফলে দেখেন কতটা স্মুথ এবং কতটা সুন্দর হয়েছে। আচ্ছা, গেল এক।
হুম
এরপরে দেখেন এই যে এখানে যে প্লেটটা আছে, এই প্লেটটা কিন্তু নতুন অবস্থায় থাকে এরকম, জাহাজের প্লেট নতুন অবস্থায় থাকেলো এরকম।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন আমরা তো অনেকেই বলি যে ভাই প্লেটের কি, প্লেটে মনে হয় জং আসবে না, বা জং যদি আসে তাহলে কি করণীয়?
হুম হুম
হ্যাঁ, যেটাই আপনি করবেন, যখন নতুন গেট বানাবেন, যখন সে কালার করব, যে দোকানদার কালার করব, সব কিছু ডিপেন্ড করতেছে তার উপরে।
হুম
কেমন ডিপেন্ড করতেছে যে এই যে দেখেন আমরা পুরো গেটটা কাল প্রথমে কালার ছিল এরকম, প্রথমে কালার ছিল এরকম, স্ট্রাকচার ছিল এরকম।
হুম হুম হুম
আমরা এটাকে কি করেছি, পুরো গেটটারে কিন্তু পুটিং করে দিয়েছি দুই তিন ধাপে, যেন এটাতে পানি বা ময়লা লাগলে যেন কোনোভাবেই বডিতে না পৌঁছায় এবং লোহাকে স্পর্শ না করতে পারে, লোহা যেন জং না আসে।
আ দুই তিন ধাপে পুডিং, সেইটাই
আচ্ছা, এরপরে দেখেন আমরা কিন্তু অনেকেই জানি না যে একটা গেট কালার যদি আপনি করেন বা কালারের আগে কি কেমিক্যাল ব্যবহার করতে হয় যেন লোহাতে জং না আসে।
বাহ!
জাহাজে কিন্তু ভাই, জাহাজে কিন্তু একই লোহা ব্যবহার করে, তাই না?
হ্যাঁ, সেই
কিন্তু জাহাজে জং আসে না কেন?
হুম
জাহাজ কিন্তু যোগের পর যোগ চলে নোনা পানির নিচে, জং আসে না কেন?
হুম
লোহায় জং আসে না, এমন কোনো লোহা কিন্তু দুনিয়াতে তৈরি হয় নাই।
হ্যাঁ
জং না আসার উদ্দেশ্য হচ্ছে হলো এইখানে একটা কেমিক্যাল মারে জাহাজের ভিতরে, দেখবেন তারা কেমিক্যাল মারে, পুটিং মারে।
হ্যাঁ
যদি আপনারা যাচাই করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তা আমরা কিন্তু সেম কেমিক্যাল সেম কেমিক্যাল কিন্তু আমরা পুরো গেটে আগে তৈরি লাগাইছি, পুরো গেটে কিন্তু আমরা আগে কেমিক্যাল লাগাইছি।
হুম বাহ! চমৎ
এই যে দেখেন নতুন অবস্থায় ছিল এরকম, নতুন অবস্থায় ছিল এরকম, বডি ছিল এরকম, এখন কালারের কাজ যখন শুরু হয়েছে পর্যায়ক্রমে হয়ে গেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হলো কালারের স্থায়িত্ব বাড়ানোর জন্য।
কালারের স্থায়িত্ব বা
এই যে আমি একটা কথা বলছি যে ভাই গেট অনেকেই বানায়, কালার অনেকেই করে, কিন্তু এটা কতদিন টিকসই হচ্ছে এটা হচ্ছে হলো বোঝার বিষয়।
হ্যাঁ সেটাই সেটাই হচ্ছে বোঝার।
কালারটা কতটা সুন্দর হচ্ছে, কতটা ফিনিশিং হচ্ছে হলো, এটা হচ্ছে হলো বোঝার বিষয়। হ্যাঁ, তো আমরা কিন্তু পুরো গেটটাকে আগে এই কেমিক্যাল দ্বারা কিন্তু এটাকে প্রোটেকশন করে দিছি, যেন কোনোভাবে লোহাতে পানি ময়লা যেটাই লাগুক যুগের পর যুগ চলে যাবে, কোনোভাবে এই প্লেটে জং আসবে না।
হ্যাঁ হ্যাঁ বাহ!
আচ্ছা, কালারের পরে যদি দেখেন আপনি,
চমৎকার।
এই যে
কালারের পরে যদি আপনি দেখেন, কালারের পরে যে কতটা সৌন্দর্য একটা ভাব আসছে, কোনো জয়েন্ট বোঝা যাচ্ছে না।
এই যে এই যে হ্যাঁ
কালারে হাত দিতেছেন মনে করতেছে কি যে হাতেই মন চাইতেছে, এতটা ফিনিশিং, এতটা স্মুথ একটা কালার।
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, তো আমরা ভাই সবসময় চেষ্টা করি যে একটা গেট আমরা যখন তৈরি করি কাস্টমারকে খুশি করতে পারলে আল্লাহ খুশি হবে, আমাকে কাস্টমার ভালোবাসে, আমার কাজের বরকত আসবে ইনশাল্লাহ।
এটা একটা জিনিস মানে আরো কাস্টমার দিবে, এইটাই হচ্ছে বিষয়।
হ্যাঁ, আমরা আরও কাজ পাবো সেই আশা নিয়ে, সেই চিন্তাধারা থেকে কিন্তু আমরা কাজগুলি করে থাকি।
হ্যাঁ, বাহ,
আচ্ছা, এখন আরেকটা বিষয়, কালারের যে ব্যাপারটা, এখন আপনি যদি একটু কাছ থেকে দেখেন বা আপনি নিজে যদি একটু ধরে দেখেন তাহলে দেখবেন যে আমার কালারের উপরে একটা প্লাস্টিকের মতো একটা ভাব আছে, প্লাস্টিকের ভাব আছে।
হ্যাঁ, একটা প্লাস,
এটা হচ্ছে এটা হচ্ছে আরো বেশি প্রোটেকশন।
বা
আমরা কালার শেষে, একদম কালার শেষে কিন্তু একটা প্লাস্টিকের মতো একটা আবরণ মেরে দিয়েছি, যেটাকে লেকার বলে।
লেকার করা বলে, হ্যাঁ,
সে লেকার করে দেওয়ার ফলে কিন্তু এটা প্লাস্টিকের মতো আবরণ হয়ে গেছে, এক কথায় ওয়াটারপ্রুফ হয়ে গেছে।
ওয়াটার প্রুফ হয়ে,
ওয়াটারপ্রুফ হয়ে যাওয়ার কারণে এটাতে এখন আর কোনোভাবেই কিন্তু জং বা মরিচা যেটাই বলি না কেন, এটা কোনোভাবেই আর আসবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আসবে না। ওকে, আমরা অনেক কথা বললাম। জুমন ভাই, আপনাদের এই যে শখ এন্টারপ্রাইজের ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন, কিভাবে আসতে পারবে।
আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত। আমি আরেকটা জিনিস কাস্টমারদের, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপরও আরেকটা জিনিস, যেহেতু কালার সম্বন্ধে কথা বলছি, আরেকটা জিনিস আমি কাস্টমার ভাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন বা যেখানেই আপনারা অর্ডার করেন, অবশ্যই অবশ্যই আপনারা গেট তৈরি করার পরে প্রথমে তো আপনারা চেক দিবেন, যেহেতু কালার সবাই করে, যে আপনি এরকম স্ট্রাকচার পাইলেন কিনা, এরকম গ্যালভানিশ স্ট্রাকচার পাইলেন কিনা, যেহেতু পর্যায়ক্রমে কালারগুলি হয়।
ঢাকা। হুম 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 হ্যাঁ,
পরবর্তীতে এরকম হার্ডেনার পুডিং দিয়ে এরকম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আসছে কিনা, হার্ডেনার এবং আইসিআই পুডিং দিয়ে এরকম ফিনিশিংটা আসছে কিনা, পরবর্তী ধাপে আপনি পুরো গেটে এরকম কেমিক্যালটা পাইলেন কিনা, এই কেমিক্যালটা পাইলেন কিনা, এটা আপনারা যাচাই করে তারপরে আপনার পর্যায়ক্রমে দেখবেন এবং কালার করে কাস্টমার দোকানদার থেকে বুঝে নেবেন।
বা সেটাই, হ্যাঁ, বাহ, সেটাই।
আর এটাই আমরা সবসময় কাস্টমারদেরকে বলি, আমাদেরকে যারা অর্ডার করবেন, হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা এইভাবে পর্যায়ক্রমে ধাপে ধাপে সবকিছু দেখে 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 তারপর আপনি আপনার মালটা বুঝে নেবেন।
হুম, ওকে ভাই, তো এই যে জুমন ভাই, এই গেটটার মানে কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
এটা হচ্ছে হলো ছয় মিলি প্লেট দিয়ে করা আছে ভাই, এটা হচ্ছে হলো মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট, ছয় মিলি দিয়ে।
হ্যাঁ জি,
তো ভাই, এই যে নরসিংদী যে গেটটা যাবে বললেন, ভাই এটা কি পকেট গেটও দিয়েছেন নাকি একটা?
হ্যাঁ, এখানে আমরা একটা পকেট পাল্লাও করে দিছি
দেখি ভাই পকেট গেটটা একটুখানি, এটা একদম মানে বোঝার তো উপায় নাই যে পকেট গেট আছে একটা।
ভাই। আমি তো বললাম যে আমাদের আমরা সব সর্বদাই চেষ্টা করি যেন একটা মানুষ আমাদের কাছ থেকে একটা মাল অর্ডার দিয়ে, বিশেষ করে প্রবাসী যারা আছে তাদের অনেক কষ্টের পয়সা, আমরা নিজের এটা উপলব্ধি করতে পারি যে অনেক কষ্টের পয়সা, তারা যেন আমার কাছ থেকে একটা মাল নিয়ে না ঠকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি তো পর্যায়ক্রমে দেখাই দিলাম যে আমার কাজগুলি আমরা কিভাবে করে থাকি।
হুম, হ্যাঁ, তো এইটা হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে ছয় মিলি প্লেট দিয়ে পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, ছয় মিলি প্লেট দিয়ে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট, পাঁচ মিলি দিয়ে নিলে হচ্ছিল চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এই যেমন নরসিংদী যে ভাই যে যাবে, যে পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
এটার পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট কাস্টমারের ভাই দিবে, আর বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা দিব।
ফিফটি আর আপনারা দিয়ে দিবেন। আর এই যে ফিটিংটা, এটা তো ফিটিং করতে একটা ঝুঁকি ঝামেলা আছে, ফিটিং করবে কে ভাই?
আর আরেকটা সম্পূর্ণ যা ঝামেলায় আমাদের এখানে কাস্টমারের কোনো ঝামেলা নাই। আরেকটা জিনিস আমি বলে দিই, আপনি আমাকে প্রথম প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছিল যে গেটে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি।
হুম হ্যাঁ হ্যাঁ
ভাই গেটের ফ্রেমে আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, গ্যালভার্নিশ করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যালভার্নিশ করা, এটাতে জং আসবে না, এবং মালের উপরও গ্যালভার্নিশ করা, মালের ভিতরও জং গ্যালভার্নিশ করা, দেখে নেবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম গ্যালভানাইজিং করা দুই দিন। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছিল বারো গজ মোটা, এটা হচ্ছিল দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স গ্যালভার্নিশ করা, মালের উপরে যেরকম গ্যালভার্নিশ করা, ভিতরে গ্যালভার্নিশ করা, পাকা চোদ্দ গেজ মোটা মানের বক্স আমরা এখানে ব্যবহার করেছি।
হুম হুম
এখানে আসলে জাহাজের প্লেট ছয় মিলি মোটা, এখানে আসলে আপনার ডোকো পেন্ট, হ্যাঁ ডোকো পেন্ট বা কার পেন্ট কালারটা করা আছে, এটা সম্পূর্ণ ফ্রি।
হুম হ্যাঁ হুম বাহ, চমৎকার। এই যে চমৎকার কালার করা এবং এই ডোকো কালার করলে এই গেটের মানে স্থায়িত্ব অনেক বেশি বেড়ে যায় এবং সেটা পরীক্ষিত, কারণ এনামেল পেইন্টের চাইতে ডোকো পেইন্ট অনেক সূক্ষ্ম হয়। যত রংটা যত সূক্ষ্ম তা তো এই লোহার গায়ে তত সূক্ষ্মভাবে লেগে যায় পর্যাপ্ত পরিমাণে, যার কারণে স্থায়িত্ব বেশি হয়। তো ভাই আপনাদের অর্ডার দেওয়ার নিয়মটা কি ভাই একটু দর্শকদের বলে দেন।
আমাদেরকে অর্ডার নেওয়ার নিয়ম হচ্ছিল সারা সারা বিশ্ব থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবে, সারা বাংলাদেশে যে কোনো স্থানে মালামাল নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে।
আপনারা যারা প্রবাস থেকে বিশেষ করে যারা যোগাযোগ করতে চাচ্ছেন, যোগাযোগ করে ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে সবকিছু আগে দেখবেন, দাম টাম সবকিছু জানবেন, মালের কোয়ালিটি সম্বন্ধে সবকিছু জেনে যদি মনে হয় যে আপনারা অর্ডার করবেন, সেই ক্ষেত্রে আপনারা মাপটা নিজেরাও দিয়ে দিলেও পারেন, বা দেশে যারা আছে নিজেরা দিয়ে দিলেও পারে, বা যদি না দিতে পারে আমাদের যাওয়া লাগে তাহলে আমরা নিজেরা যা গিয়ে মাপ নিয়ে আসবো।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমাদেরকে যদি অর্ডার কনফার্ম করতে তাহলে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
টোয়েন্টি পার্সেন্ট টাকা। তো এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় নেবেন আপনারা?
বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন। ভাই এদিকে হুম
ভাই আমার, আমি আরেকটা কথা বলি, যদিও নামাজের সময় গেছে, আচ্ছা আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে হলো আমি মানুষকে বিভ্রান্ত করতে চাই না। এটা হচ্ছে হলো অনেকেই কি করে দশ থেকে পনেরো দিন, পনেরো থেকে বিশ দিন এরকম সময় বলে কি করে তারা যে অনেক দিন ধরে, হ্যাঁ অর্ডার ধরে অনেক দিন ঘুরায়।
হুম হুম অর্ডারটা ধরে আর কি। হ্যাঁ
আমার কাছে ভাই এরকম কোনো কিচ্ছা কাহিনী নেই। আমার কথা হচ্ছে হলো আমি যেটা পারবো, আমি এখন বলতেছি যে আমার বিশ থেকে পঁচিশ দিনে আমি পারবো, ইনশাল্লাহ বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আমি দিয়ে দিব।
হ্যাঁ
আর যখন আমার আমি পারতেছি না যে আমার আরো পাঁচ সাত দিন সময় বেশি লাগবে, তখন আমি সেটা কাস্টমারকে বা ভিডিওর মাধ্যমে বলে দিব যে আমার এখন পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগে।
হুম
আমি এর আগেও অনেকবার বলছি পঁচিশ থেকে তিরিশ দিন বা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগে, এটা আমি আগে বলে দিই।
হুম
আমার কথা হচ্ছে আমার দ্বারা যেন কোনো ভাই কষ্ট না পায় এবং বিভ্রান্ত না হয়।
ওকে ভাই, ইয়ে যেমন ভাই পিছনে যে কিছু নইচা দেখতে পাচ্ছিলাম যে এস এস এর, এইটা কার জন্য তৈরি করেছেন এগুলা?
এটা যাবে হলো ভাই মাদারীপুরে। হ্যাঁ মাদারীপুর যাবে, এখানে আরো কাজ বাকি আছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই।
মাদারীপুর যাবে।
এটা হচ্ছিল বারান্দার গ্রিল ভাই, হ্যাঁ ব্যালকনির গ্রিল, স্টিল টেকের মালামাল ব্যবহার করেছি।
বারান্দার গ্রিল, বারান্দার গ্রিল খুব চমৎকার। এটা কি স্টিল টেক মালামাল দিয়ে করেছেন?
হ্যাঁ স্টিল টেক মালামাল দিয়ে করেছি। এখন আমরা পলিশের কাজ কাম শুরু করি নাই, তো যার কারণে এখনো হয়তো একটু গোলা গোলা দেখা যাচ্ছে।
পলিশ।
তবে আশা করি যখন আমরা কাজগুলো ফুল কমপ্লিট করব, হ্যাঁ আলহামদুলিল্লাহ এটার দিকে সবাই চেয়ে থাকতে হবে, এত সুন্দর হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই? এটা
এটা হচ্ছিল মাত্র সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এক হ্যাঁ এক ইঞ্চি বা এক ইঞ্চি বক্স আছে, গ্যাল স্টিলটেক কোম্পানির একেবারে খোদাই করা লেখা আছে।
সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, এই যে যদি আপনি দেখেন এখানে ওয়ান পয়েন্ট ফাইভ মালামাল আছে।
স্টিল টেক কোম্পানির। এটা ওয়ান পয়েন্ট কত, টু না ফাইভ? ওয়ান পয়েন্ট ফাইভ মালামাল দিয়ে এই গেটটা এটা করা সাড়ে সাতশো টাকা স্কোয়ার ফিটে।
জি।
এবং এই যে শখ এন্টারপ্রাইজের কাজের ধরন দেখেন যে নানা ধরনের, আজকে আপনাদেরকে ডিটেলস বোঝানো হলো যে রঙের বিষয়টা, কোনটা কেমন রং, রংটা কিভাবে হয়। তবে এই জিনিসগুলো আপনারা নিশ্চিত করে গেটগুলো অর্ডার করবেন। ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।